এইমাত্র আমার ননদ আসলো, তার সাথে ওরা কিন্তু জিলিপি নিয়ে এসেছে, তো তাই সবাই মিলে জিলিপি আর মুড়ি খাচ্ছি। আসলে কালকে যেহেতু মেলা, তাই ওরা মেলায় যাবে জন্য আজকেই আমাদের বাড়িতে চলে এসেছে।
এদিকে এখন খাচ্ছি জিলিপি, আমার ননদ নিয়ে এসে, এই মাত্রই আসলো ওরা, সম্রাট থেকে নিয়ে এসে জিলিপি। আর জিলিপি জিনিসটা দেখো গরম গরম খেতে কিন্তু দারুণ লাগে, মুচমুচে। আর তোমাদের কাদের কাদের জিলিপি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো জিলিপিটা খেয়ে দেখি। আমার তো দারুণ লাগে জিলিপি খেতে।
তো এদিকে এখন করছি রাতে রান্না বান্না। তো এদিকে এখন রান্না হচ্ছে চিকেন। তো চিকেনটা একটুখানি মানে কষা কষাই রান্না করবো, যেহেতু আর কি দেখবে মাংস জিনিসটা কষা কষা খেতেই ভালো লাগে, চিকেন জিনিসটা আর কি। আবার পাঁঠার মাংস কিন্তু ঝোলটা ভালো লাগে খেতে। তো আমি তো আবার চিকেন অতটাও ভালোবাসি না, চিকেনও ভালোবাসি না, এদিকে বলতে পারো পাঁঠার মাংসও না, মানে আবার যে খাই না তা না, মানে এক দু টুকরো হলেই আমার হয়ে যায়। অনেকে দেখি মাংস দিয়ে মানে ভালো আর কি ভাত খায়, বলে মাংস মাছ হলে নাকি ভালো ভাত খেতে পারে। আমার আবার শাক সবজি জিনিসটাই বেশি প্রিয়। তো আর ডিম, আমার ডিম খুব ভালো লাগে। তো তারপর রাতের খাওয়া দাওয়া করে সবাই ঘুমিয়ে পড়েছি। এখন কিন্তু বাজে হচ্ছে ভোর 4:30। আর এদিকে এই দেখো আমার মেয়ে উঠে পড়েছে, কালকের থেকেই ওর চলছে, মানে ও ঘুমাবে না, ওকে যদি কেউ রেখে চলে যায়, তাই ও উঠে পড়েছে। তো এদিকে ও চিরুনি করছে চুলে। আর এদিকে দেখো বাইরে কি অন্ধকার, সবাই এখন উঠে আর কি পড়লো, হাত মুখ দিয়ে সবাই এখন রেডি হচ্ছে মেলায় যাওয়ার জন্য, অষ্টমী স্নানের মেলায় যাবে। আর তোমাদেরকে বলি শুভ অষ্টমী। আর তোমরা কারা কারা আজকে স্নানের মেলায় যাবে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার যেহেতু ছোটো বাচ্চা আছে তাই তো আমি যেতে পারবো না, নাহলে আমিও যেতাম। আর এদিকে দেখো সবার শব্দ পড়েছে ওর কানে কথা বলার। আর এদিকে দেখো কি সুন্দর করে তাকিয়ে আছে। আর এদিকে সব কিছু রেডি করে নিল, স্নান করে যেহেতু খেতে হবে। এদিকে নিয়েছে চিড়ে, দই, তারপর পাতা নিয়ে নিয়েছে, এদিকে গুড়, তারপর হচ্ছে এদিকে রসগোল্লাও নিয়েছে, আমার ননদ কালকে রসগোল্লাও নিয়ে এসেছে। তো এদিকে লবণ সব কিছুই আর কি ঢুকিয়ে দিলাম। তারপর তো ওরা গেল মেলায়। আর এদিকে যে আমরা সকালবেলার দিকে আবার তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। সকাল সকাল মানে তার বলতে পারো 6:30টার দিকে, 6:30 কি 6:45টার দিকে ঘুম থেকে উঠেছি। উঠে দেখি আমার মা উঠোন ঝাড় দেওয়া শেষ, উঠোন উঠোন ঝাড় দিয়ে ছাগলগুলো বের করে আর কি বাইরে বেঁধে রেখেছে। আমার মা এসছে আমাদের বাড়িতে। আর এদিকে আমি এখন করবো বাসি কাজকর্ম, মানে ঘর ঝাড় দেবো, ঘর বারান্দা দিয়ে বাসি বাসন আছে কলের পরে ওগুলো মাজবো। আর মা এদিকে মানে ছাগলের যে বাথরুম, মানে ছাগল তো আমরা বাথরুমে রাখি, সেই বাথরুমটাও পরিষ্কার করবে। তারপর মাকে বললাম এদিকে গ্যাস ট্যাসগুলো মুছে আনার জন্য, যেহেতু আজকে শনিবার, তাই শনিবার তো আমরা নিরামিষ খাই, তো গ্যাসের ঘরটাও একটুখানি মুছে আনবে, মানে রান্নাঘরটা গ্যাস ট্যাস পরিষ্কার করে। তো মা ওদিকে ওই কাজগুলো করছে, আর আমি এদিকে বাসন মেজে সোজা স্নান করব। আর আমার ননদটা যেহেতু ভোরবেলার দিকে গেছে, তাই ওরা তাড়াতাড়ি চলে আসবে সকাল সকাল। গেছে হচ্ছে গদাধরের মেলায়, তো আমাদের বাড়ি থেকে কিন্তু বেশি দূরে না, তো এর জন্যই। আর প্রথমে না আমার ননদরা আর কি যেতে চেয়েছিল ধুবড়ি, ধুবড়ির মধ্যেও কিন্তু মেলা হয় অনেক বড় স্নানের মেলা। তো আমার শ্বশুরমশাই যেহেতু মারা গেছে, তাই এবছর নাকি ধুবড়িতে যাওয়া যায় না, মানে মারা যাওয়ার এক বছর না হলে তার আগে নাকি এই গদাধরের মেলায় যেতে হয়। আর যেহেতু আমাদের এখানে আর কি আমার শ্বশুরমশাইয়ের অস্থি আমার বর মানে ফেলে দিয়ে আসছিলো, তাই আমাদের এবছর গদাধরে যাওয়া যাবে না, তাই মানে ধুবড়িতে যাওয়া যাবে না, সরি, গদাধরে গেল।
আর গদাধরের মেলা কিন্তু আমার বাপের বাড়ির থেকে খুবই কাছে হয়, বেশি দূর হয় না। মানে মেলার শব্দ আমাদের বাড়ির থেকেও শোনা যায়। আর আমাদের বাড়ির সামনে দিয়ে, বাপের বাড়ির সামনে দিয়ে মানে কত লোক যায়। আগে সেই ছোটোবেলাও ঘুম থেকে তাড়াতাড়ি উঠে না দেখতাম, লোক দেখতে খুব ভালো লাগতো। কিন্তু এখানে এসে তো আর সেটা হয় না, এখন তো বিয়েও হয়ে গেছে। তো চলো এদিকে এখন এই যে করছি বাসি কাজকর্ম, বাসনগুলো আগে মেজে আসলাম, এখন আর কি ঘর ঝাড় দিচ্ছি। মা নাকি বাকি ঘরগুলো ঝাড় দিয়ে দিয়েছে, তাই আমি শুধু আমার ঘরটা ঝাড় দিলাম। ঝাড় দিয়ে আর বারান্দাটার মধ্যে না একটুখানি ধুলো ধুলো আছে, তাই বারান্দাটা আর একবার ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড়টা দিয়ে এখন এই যে সোজা করবো স্নান। আর আমার স্নান করে শুধু ঘরে যাব, ঘরে গিয়ে বিছানাটা গোছাবো আমার শাশুড়ি মার ঘরে, তখনই আমার ননদরাও চলে আসবে। তো ওই যে ওরা চলে এসছে কিন্তু, তো আসার পর বলছে ওরা নাকি কিছুই খায়নি ওখানে, মানে নিয়ে গেছে আবার সব কিছু নিয়ে চলে এসছে। আসলে নোংরা দেখে কেউ আর খায়নি, সব কিছু বাড়িতে নিয়ে এসছে।
এই যে সকাল সকাল স্নান করলাম, স্নান করে এখন খাচ্ছি হচ্ছে দই চিড়া। তো আজকে তো স্নানের মেলা, তো স্নানের মেলার জন্য দই চিড়ে এগুলো আর কি আনা হয়েছে, তো এর জন্য আমি এখন খাচ্ছি। আর এই পাশে সবাই খেলো, আমার ননদ, তারপর হচ্ছে এদিকে শাশুড়ি। তো চলো এখন এই যে আমি খাই। আর তোমরা কারা কারা দই চিড়ে খাও আজকের দিনে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এখন খাই দই চিড়ে। আর কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই জানিও। এই যে রসগোল্লা, গুড়, তারপর হচ্ছে জিলেপি, মেলা বাড়ির জিলাপি, আর হচ্ছে চিড়ে, আর হচ্ছে তার সাথে যে দই। তো চলো খাই।
তো এদিকে চলো দুপুরে রান্নাবান্নাগুলো তোমাদেরকে দেখাই। রান্নাবান্না শেয়ার করলাম না, তাড়াতাড়ি করে রান্নাবান্না করেছি। আর সবাই তো ঘুম, মানে আসলে ওরা তো ভোরবেলার দিকে গিয়েছিলো না, তাই শরীরটা দেখবে কেমন একটা লাগে। আর আমার মেয়ে তো একদম ঘুমিয়েছে, ও মানে দুটোরও পরে ঘুম থেকে উঠেছিল। তো চলো এদিকে রান্নাবান্না করেছি হচ্ছে পাঁপড় ভাজা, এদিকেও রান্না করেছি ঠাকুরির ডাল, তারপর মিষ্টি কুমড়োর ডোগা, বেগুন আলু দিয়ে তরকারি, আর এদিকে গুঁড়ো আলু দিয়ে পনিরের তরকারি করেছি, তার সাথে করেছি হচ্ছে চাটনি। অনেক কিছুই রান্না করেছি নিরামিষের দিনে। তো এখন সবাই মিলে খাওয়া দাওয়া করে নেব। আর এদিকে আমার সোনামাকেও ডাকতে হবে, ও না না খেয়ে ঘুমিয়েছিল।
চলে আসলাম বাইরে, দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 3:30। তো এই দেখো আমাদের নতুন জিনিস চলে এসেছে অনেকদিন পর। তো এই যে এদিকে দেখো অনেকদিন পর মনের একটা ইচ্ছে পূরণ হলো। তো এই দেখো আমরা নতুন কার কিনেছি। তো কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও তো তোমরা সবাই। তো একটুখানি পরিষ্কার করলো তো, মানে মুছে টুছে, এর জন্য আর কি রোদের মধ্যে শুকোতে দিয়েছে। তো চলো এখন এই যে যাবো বাড়িতে, তো ভিতরে একটুখানি বসবো, বসে তারপর যাবো ঘরের ভেতর গিয়ে ঘুমাবো। তার আগে ভাবলাম তোমাদেরকে দেখাই নতুন জিনিস। আর আজকে আমার মনটা খুব আনন্দ, মানে মনের একটা অনেক বড় ইচ্ছে বলতে পারো পূরণ হলো। এই দেখো। তো চলো, আর তোমরা কি ভেবেছো সত্যি এটা আমাদের কার? একদমই না। আমার যে ননদরা এসছে, তো গাড়িটা অনেক নোংরা হয়েছিল, তো এর জন্যে গাড়িটাকে আর কি ধুয়ে দিয়েছিল দুপুরের দিকে, ধুয়ে তারপর রোদের মধ্যে শুকোতে দিল। তো চলো তোমাদেরকে একটুখানি আর কি, তোমাদের সাথে একটুখানি মজা করলাম বলতে পারো। তো চলো এখন যাই বাড়িতে।
আর এদিকে দেখো আমার মা এসছে, তোমাদের তো বললামই। তো আমার মা আর কি চিড়ে নিয়ে এসেছে আমার বাপের বাড়ির থেকে, অনেকগুলো চিড়ে নিয়ে এসেছে। তো এই যে চিড়ে এখন বসে বসে চিড়ে সবগুলো চিড়ে মা ঝাড়লো চালনিতে করে। তো এই চালনি দিয়ে না চিড়েটা ঝাড়তে খুব সুবিধা হয়, ঝাড়তে হয় না, মানে চিড়েটা থেকে যায় আর নোংরাগুলো নিচে পড়ে। আর ঘরে যদি এই চিড়ে থাকে না, মানে চিড়ে মুড়ি বলো, সব সময় তো আর রুটি করে খাওয়া সম্ভব না, চিড়ে মুড়ি থাকলে কিন্তু সকালের দিকে একবেলা খেয়েও থাকা যায়। রোজ দিন বিকেলবেলার দিকে যখনই বাইরে বেরোই তখনই এই পশ্চিম দিকে অস্ত যাওয়াটা না দেখতে বেশ লাগে, কি সুন্দর লাল টকটকে হয়ে অস্ত যাচ্ছে। তাই তোমাদেরকেও একটুখানি দেখালাম। আর ভিডিওটা এখানেই রাখলাম, কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, আর পারলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।